এই দেখেছেন, দেখেছেন কি করছে? দেখুন, ঠাকুরের ন্যাকড়াটা নিয়ে জোরে জোরে আমি চলে যাচ্ছি। থাক তুই, থাক তুই, থাক তুই, থাক, আমি চলে গেলাম, যা, থাক, থাক তুই একা একা, চলে যাচ্ছি, থাক, কান্নাকাটি কর এবার, টাটা, চলে গেলাম, যা যা, চলে গেলাম, যা, চলে গেলাম, হ্যাঁ চলে গেলাম, চলে গেলাম, যা, থাক তুই একা, বস ওখানে, বস, তাহলে বস ওখানে, রোদ্দুরে গাটা শোকাক, তারপরে নিয়ে যাবো, বস। এই দেখেছো, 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 দেখেছো? এই দাঁড়া, দাঁড়া, তুই দাঁড়া, শুনবি না কথা? কথা শুনবি না? কথা শুনবি, দে দে দে, এটা দে, দাও, মারবো, দাও, দেখি তো, দেখি তো, মারবো, দেখি তো, দেখি তো, দেখি তো, ছাড়, আরে ঘোড়ার মতন দৌড়াচ্ছে শুধু, দে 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 দে, দাও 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 দাও, রান্না বসাতে যাবো, দাও, দেরি হচ্ছে, দাও দাও, দিয়ে না, নিচে চলে গেল। আবার চলে এসো, চলে এসো বাবা, চলে এসো, আসো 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 আসো, এই যে, এই যে, এই যে Simba, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, হ্যাঁ তাড়াতাড়ি এসো। দেখেছো ওখানে বসে আছে, আমি নিচে গেলেই ও পালাবে নিচে। আসো, চুল আঁচড়িয়ে দিই, চুল আঁচড়িয়ে দিই, আসো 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 আসো, ওপরে এসো, ওপরে এসো, চুল আঁচড়িয়ে দেবো, আসো, চলে এসো, চলে এসো, চলে আয়, চলে এসো, চলে এসো বাবা, চলে এসো, চলে এসো, চলে এসো Simba, চলে এসো, চলে এসো, আসো আসো আসো, ঠিক আছে, আয় বাবা, এটা নে, এটা নে, এটা নে, পালিয়ে গেল। সারা ঘরে চুলে ভর্তি। আয়, চুলটা আঁচড়িয়ে দিই, কোথায় গেলি? চুলটা আঁচড়িয়ে দিই, আসো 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 আসো, চুলটা আঁচড়িয়ে দিই, চলে এসো, চলে এসো, চলে এসো, চুলটা আঁচড়িয়ে দিই বাবা, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। গা ভেজা তো, চলে আয়। দাঁড়া দাঁড়া, তোকে দাঁড়া, বন্ধ করে তারপর ধরতে হবে, দাঁড়া।
Simba খাচ্ছে, খাওয়া হয়ে গেছে, খিদে পেয়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন রেডি হয়ে গেছি, মার্কেট বেরোবো। সিম্বার একটু চিকেন নেব, আর চৈত্র মাসে সেল বসেছে, সেটা দেখি কি কেনাকাটি করতে যাচ্ছি, কি নিয়ে আসি কিনে। কেনার মধ্যে তো শুধু নাইটিই আছে, Simba ছিঁড়ে দিয়েছে, এ ঘুরে বেড়াচ্ছে। আর আমার আজকে লুক এইটা, চুড়িদার পরেছি। আর এই যে Simba বসে আছে ওখানে, আর ওর পাপা আজকে বাড়িতেই আছে, ওই যে রেডি হচ্ছে উনি, বেরোবো একটু পরেই। তো চল ওই ঘরে চল, তুই ওই ঘরে চল, দাদার সাথে থাকবি। চল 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 চল, চিকেন আনতে যাবো, চিকেন, হ্যাঁ চিকেন চিকেন। আজকে ডিম ভাত দিয়েছি ওকে খেতে, আর সেরকম কিছু দিইনি, গরমে খেতে পারছে না, তো অল্প করেই একটু ভাত দিয়েছিলাম। এই একটা ভাতটাকে দুবার করে খাচ্ছে, গরমে কিছুতেই খেতে পারছে না, শুধু দই চিড়েটা একটু ভালোভাবে খেতে পাচ্ছে, নাহলে সেরকমভাবে খাচ্ছে না। তো বন্ধুরা দেরি হয়ে যাবে, তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পেকে গেছে তোমার। আমরা পৌঁছে গেছি মার্কেট। সরে যা সরে যা সরে যা সরে যা। কি হয়েছে, কি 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 হয়েছে? চলো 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 চলো। কি হচ্ছে বন্ধুরা, এটা একটা এপ্রিল ফুল বানানোর জন্য ছেলেকে ট্রাই করা হচ্ছে, দেখি ছেলে ধরতে পারছে নাকি। চলুন ওকেও দেওয়া যাক এটা, আর ও দেখি ধরতে পারে নাকি এটা, তারপরে এপ্রিল ফুল। তো ছেলেকে এপ্রিল ফুল বানানোর জন্য আমার মাথায় কি আসলো হুট করে, তো ছেলেকে এপ্রিল ফুল বানানো যাক, দেখি ও চিনতে পারে নাকি। তো চলুন ওকে এটা দেওয়া যাক, আর ও চিনতে পারে নাকি দেখা যাক।
এটা তো ডিম না, একটু ভাঙছি না।
কি এটা?
এটা কেক।
এপ্রিল ফুল বানায়া বড়া মজা আয়া, এপ্রিল ফুল বানায়া। এটা কেক আইসক্রিম আছে। বড়া মজা আয়া, এপ্রিল ফুল বানায়া বড়া মজা আয়া।
ভালো খেতে না?
আইসক্রিম আছে। আমার কুসুমটা দেখ, একদম পুরো ডিমের মতন লাগছে, দারুণ আছে, অসাধারণ।
দারুণ। Simba এই যে বেরোলো এখন খাটের নিচে থেকে, ও বিস্কুট খাবে এখন। ভাত খেয়ে চান করেছে আজকে, খুব ঘুমাচ্ছে, খুব ঘুমাচ্ছে। ভাত ফাত খেয়ে চান টান করে খাটের নিচে থেকে এখন বেরোলো, কিন্তু বিস্কুট খাচ্ছে। আর গা গন্ধ একটা বেরোচ্ছে এখন পর্যন্ত। সারা তিনবার চান করেছে, তিনবার, তিনবার, তিনবার চান করিয়ে দিচ্ছি। আবার গায়ের মধ্যে ছাদে গিয়ে আবার নোংরা, ছাদ রোদ্দুরে শোকাচ্ছি গাটা, আবার গিয়ে ছাদে গিয়ে আবার ময়লা ঘাটছে, আবার চান করাচ্ছি, আবার গিয়ে ছাদে একটু রোদ্দুরে রাখছি, ভাবছি তাড়াতাড়ি গাটা শুকিয়ে যাবে, আবার ওই গায়ে ময়লা ধুলবালি লেগে যাচ্ছে, আবার ওকে চান করালাম। এই হয়েছে সারা দুপুরটা। শপিং হলে গিয়েছিলাম, আর আপনাদেরকে কিছু না দেখাই সেটা হতে পারে? তো চলুন কি কেনাকাটি করেছি। বেশি কিছু কেনাকাটি করিনি, খুব অল্পই কেনাকাটি করেছি, কিন্তু যা কিনেছি আপনাদেরকে শেয়ার করব। তো চলুন ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আপনাদেরকে কি কেনাকাটি করেছি, চলুন দেখাই। হচ্ছে ড্রেস, একটা কুর্তি আছে, শর্ট কুর্তি, আর এর সাথে একটা প্যান্ট দিয়েছে, এই প্যান্টটা। আর সরি বন্ধুরা, ওই ঘরে দেখাতে পাচ্ছি না, ডাইনিং টেবিলে দেখাচ্ছি, কেন কি ওই স্যার মাস্টারমশাই এসেছে পড়াচ্ছেন ওই ঘরে, তার জন্য এই ঘরে দেখিয়ে দিলাম। আর ছেলের জন্য নিয়েছি, পয়লা বৈশাখে পরবে একটা গেঞ্জি। গেঞ্জিটা আর খুলে দেখালাম না, একটা হাত দিয়ে ক্যামেরা ধরা তো পারা যায় না। এই যে বেরিয়ে গেছে, চলুন দেখাই, খুলেই দেখাই। ওই যে এই হচ্ছে গেঞ্জি, গেঞ্জি কালারটা খুবই সুন্দর হয়েছে। আর একটা হাফ প্যান্ট কিনবো, আবার যাব মার্কেটে, এই শেষ হয়নি, আবার ওর বাবারও আছে কেনাকাটি, আর ছেলের একটা প্যান্ট নিতে হবে। আর আমার চুড়িদার নাইটি কিনতে গিয়েছিলাম, বিশেষ করে নাইটিটাই কিনতে গিয়েছিলাম, বাড়িতে পরার জন্য নাইটিটাই আমার একটু বেশি লাগে। তো এইটা সেলের মধ্যে মানে কত দাম জানো, শপিং হল থেকে নিয়েছিলাম, এই যে দাম দেখতে পাচ্ছেন 700 টাকা। তো এই হচ্ছে কুর্তি। আর নাইটি কিনতে যাব, যখন কিনতে যাব তখন আপনাদেরকেও দেখাবো, শেয়ার করবো। দেখালাম কেনাকাটি কি মার্কেট থেকে করলাম, আর ছেলেকে এপ্রিল ফুল বানালাম। ও বুঝতে পারিনি প্রথমে কি আছে, তো খুবই ভালো লাগলো এপ্রিল ফুল বানিয়ে। আর মার্কেট আবারও যাব, এখনও শেষ হয়নি কেনাকাটি। বাড়িতে পরার জন্য নাইটি কিনতে হবে কিছুটা। প্রচুর ভিড় ছিল, তার জন্য মানে থাকা যাচ্ছে না, এত পরিমাণে গরম। তো ওই জন্য আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি শপিং হল থেকে কিনে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসেছি। তো একদিন একাই আমি যাব, তারপরে কেনাকাটি করব। আর তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থাকবেন।